এ সোনার চাঁদ বন্ধুরা, এ সোনার মানিকেরা, হে আমার নয়নে পুতুলিরা, আজ থেকে বিশ তিরিশ বছর আগে লক্ষ্য করলে দেখা যেতেন, যখন মাদ্রাসাতে বাচ্চাদেরকে ভর্তি করতেন বাবাজি, ছেলেদেরকে নিয়ে মাদ্রাসায় দিয়ে আসতেন, মাদ্রাসার শিক্ষকদেরকে বলতেন, এই ছেলেকে ভর্তি করে দিলাম, একে কোরআনের হাফেজ করাবে। তবে বাবাজি শিক্ষকদেরকে বলতেন, এই মাদ্রাসায় পড়াশোনাটা কেমন, মাদ্রাসায় পড়াশোনা কেমন, এই মাদ্রাসায় আমার ছেলেকে ভর্তি করছি। বাবাজি শিক্ষকের সামনে গার্জেন ছাত্রকে দাঁড় করিয়ে বলতেন, ও শিক্ষক সাহেব, আমার ছেলেটাকে শুধু চোখ এমন করে চোখটা বাদ দিয়ে, মুখটা বাদ দিয়ে, হাড়গুলো বাদ দিয়ে আপনাকে সব দিয়ে দিলাম, আপনি কেমন করে লেখাপড়া করবেন এটা আপনার দায়িত্ব। তাই তো? দেখেন, বিশ তিরিশ বছর আগে মাদ্রাসায় ভর্তি করতেন ছেলেদেরকে, আমার কথা বলি, আমার তাতুলা মাদ্রাসায় যখন ভর্তি করে দিয়ে আসে, আমাকে বলেছিলেন চোখ মুখটা বাদে সব আপনার, কেমন জায়গায় কিভাবে সাইজ করতে হবে আপনার দায়িত্ব। এবার বলে শিক্ষকের সামনে যখন ছাত্রকে যখন বলবে গার্জেন, তখন ছাত্রর মনটা কেমন হবে যে শিক্ষককে বলে গেছে মানে এখানে আর ফুল পার পেয়ে গিয়েছে, আহ সেই দিন চলে গেছে বাবা। হ্যাঁ, আর এখন ভর্তি করতে আসলে খাওয়া দাওয়া ভালো, কোথায় সই কোথায়, মশা টশা নেই তো, ওরে সর্বনাশ। একবারও বলে না যে পড়াশোনা ভালো হয় তো, এই খবর লাই না বাবা, সমাজ কি হবে। এ সোনার চাঁদ বন্ধুরা, হে সোনার মানিকেরা, হে আমার নয়নে পুতুলেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন, আজকের মাদ্রাসাকে কেন্দ্র করে আজকের ইসালে সব মাহফিল, মাদ্রাসায় পাকড়ি প্রদান হবে, এমন করে ফারেক যারা হয়েছে তাদেরকে পাকড়ি দেওয়া হবে। তাই মাদ্রাসাকে কেন্দ্র করে আজকের একটু মাহফিল করে যাই, একটু খেয়াল করে শুনে নেন।
হযরতে কুতুবুদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি তিনি তখন ছোট ছিলেন। ওনার আম্মা জান আদেশ করলেন, বাবা ছেলে মাদ্রাসায় যাও, মাদ্রাসায় গিয়ে কোরআনের হাফেজ হও। হাফেজিখানায় ভর্তি করে দিয়েছেন, মাদ্রাসায় দিয়ে দিয়েছেন। আম্মা জান এমন করে ছেলেকে বলছেন, বাবা ছেলে মাদ্রাসায় পড়বে, কোরআন পাক তেলাওয়াত করবে, বড় আলেম হবে, নামাজ পড়বে। বাচ্চা ছেলে এমন করে কুতুবুদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আম্মা জান এগুলো করলে কি হবে? ও আমার সোনা মানিকেরা, আম্মা জান বলেছিলেন, বাবা ছেলে তুমি যদি আল্লাহকে খুশি করতে পারো তাহলে আল্লাহ তোমাকে খাবার দেবেন, জান্নাতি খাবার। সোনার মানিকেরা, ও আমার নয়নের পুতুলেরা, হযরতে কুতুবুদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন মাদ্রাসায় যেতেন। মাদ্রাসা থেকে যখন ছুটি করে বাড়িতে আসতেন, আম্মা জান এমন করে কিছু রুটি করে দিয়ে, কিছু রুটি বানিয়ে আলমারিতে কিংবা অথবা বিছানার তলাতে রেখে দিতেন। আর কুতুবুদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি এমন করে কি করতেন, বাড়িতে এসে ওই রুটিটা খেতেন। এ সোনা মানিকেরা, হে আমার নয়নে পুতুলেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন, হযরতে কুতুবুদ্দিন কাকী, কাকি বলা হয় কেন? কাকি শব্দের অর্থ হলো রুটিওয়ালা। কারণ ছোটবেলায় এই ঘটনা ঘটেছিলেন, তাই তেনাকে কাকি বলা হয়। হযরতে কুতুবুদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি এমন করে এই রুটিগুলো খেতেন। একদিন ওনার আম্মা জান একটা আত্মীয়র বাড়িতে চলে গিয়েছিলেন। আত্মীয়ের বাড়িতে যাবার পরেতে বেখেয়াল হয়ে গিয়েছে যে আমার কুতুবুদ্দিনের জন্য একটু রুটি বানাতেন, সে রুটিটা তো বানানো হয়নি, রেখে দেওয়া হয়নি, এখন আমি কি করব? ছেলে আমার মাদ্রাসা থেকে বাড়ি এসে রুটি খাবেন, রুটি যদি না পায় নারাজ হয়ে যাবে। এমন করে আম্মা জান বড় চিন্তিত হয়ে গিয়েছিলেন। আম্মা জান তাড়াতাড়ি করে ছুটে ছুটে বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে দেখতে পেলেন কুতুবুদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি এমন করে দেখতে পেলেন ওই রুটিটা খাওয়া শুরু করে দিয়েছেন।
আর জোরে হবে না? আম্মা জান বললেন, কুতুবুদ্দিন রুটিটা কোথায় পেলে? কুতুবুদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আম্মা জান, কেন প্রতিদিন যেখান থেকে রুটি পাই সেখান থেকে রুটি পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। এমন করে বলেছিলেন আম্মা জান, আম্মা জান, আম্মা জান, তবে প্রতিদিন যে রুটিটা খাই সেই রুটিটা কিন্তু এমন সুস্বাদু পাই নাই, আজকের দিনেতে এই রুটিটা খাচ্ছি আম্মা জান, এই রুটিটা কিন্তু অনেক সুস্বাদু। আম্মা জান বুঝতে পেরে গেল আমার কুতুবুদ্দিনের ওপরে আল্লাহ পাক রাজি হয়ে গিয়েছেন, আল্লাহ পাক খুশি হয়ে গিয়েছেন। তাই আমার আল্লাহ পাক ভালোবেসে জান্নাতি রুটি কুতুবুদ্দিনের জন্যে পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এইরকম নিয়ত করতে হবে বাপ। আজকের ছেলেদের এমন নিয়তে মাদ্রাসায় দিতে হবে, শিক্ষাটা দিতে হবে। আজকে শিক্ষা নাই, ছেলেদেরকে শিক্ষা অবশ্যই দিতে হবে, দ্বীনের শিক্ষা দিতে হবে। আজকে দ্বীনের শিক্ষা নাই বলে আজকে বাপ মার উপরে জুলুম, অত্যাচার। বাপ মা কি জিনিস এটা বুঝবে কি করে? ইসলামের শিক্ষা দিতে হবে, কোরআনের শিক্ষা দিতে হবে। এ সোনার চাঁদ বন্ধুরা, হে সোনার মানিকেরা, হে আমার নয়নে পুতুলিরা, হযরতে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনার সন্তান ছিলেন হযরতে হাফেজ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। হযরতে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত আলেম, তানার সিলসিলা ধরে আজকে আমরা সিলসিলা পেয়েছি বাবাজি শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনি একটা কেতাব লিখেছেন, ওই কেতাবটার নাম হলো হুজ্জাতুল্লাহুল বালিগা। এই মৌলী সাহেবদের দাঁত ভেঙে যাবে এই কেতাবটা পড়তে গেলে। হুজ্জাতুল্লাহিল বালিগা এই কেতাবটা এমন করে লিখেছেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তিনি এমন করে সন্তানকে হাফেজিখানায় ভর্তি করেছিলেন, হাফেজিখানায় ভর্তি করেছিলেন। এমন করে লক্ষ্য করলে দেখা যায় ওই হাফেজ আব্দুল আজিজ রহমাতুল্লাহ একটা ছেলেকে বললেন, বাবা ছেলে, পড়তে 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 এমন করে পানির পিপাসা লেগেছে। একটা ছেলেকে বলেছিলেন, যাও বাবা আমার জন্য একটু পানি নিয়ে আসো।
এক গ্লাস পানি নিয়ে এসো আমার জন্যে। এই ছেলেরা শুনছো, পড়তে পড়তে পানির পিপাসা লেগেছে, এক গ্লাস পানি আমার জন্য নিয়ে আসো। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস নবী রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন গিয়ে বললেন আপনার ছেলে পানি চেয়েছেন এক গ্লাস, শাহ ওলিউল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলছেন আল্লাহু আকবার, আমার ঘর থেকে আল্লাহ এলমের নূর উঠিয়ে নিয়েছে, আমার ঘর থেকে এলমের নূর আল্লাহ উঠিয়ে নিয়েছেন। আজকে আমার ছেলে পানি চাচ্ছেন পড়তে পড়তে, মাদ্রাসায় পড়তে পড়তে এক দেখায় না, কি জন্যে? এক মানে দুই মানে দুটোই। এখন ওইগুলো যারা দেখায় তারা বাস্তব কি লাগে? ওটা ফাঁকি মারার জন্য। কি করে ফাঁকি মারা যায় সেসব চিনতাম না, কত বলেন। আর মাদ্রাসার শিক্ষকরা জানে, মাদ্রাসার শিক্ষকরা জানে যে ব্যাটার লেগেছে কিনা লাগেনি, বোঝা যায়। ওরে সর্বনাশ, অজুহাত কি, এই সমস্ত জিনিসগুলো ফাঁকিবাজি করার জন্য। আসলে না, প্রকৃতপক্ষে পড়ায় যদি মন থাকতো ওইসব কোনো প্রয়োজন হতো না, কথা বলে না, কোনো প্রয়োজন হতো না। আর এখন তো সব মোবাইলই সর্বনাশ হয়ে গেছে, চোখ ফুটে গেলেই মোবাইল দেখতে হবে, নাহলে হবে না। হ্যাঁ, আমরা যখন মাদ্রাসায় পড়েছি ফোন ছিল না, ফোন ওই সুইচ আসলাম মোবাইল, সুইচ আইলাম মোবাইল, গ্রামে একটা দুটো পাওয়া যেত। আর এক টাকা দু টাকা কল, ওই এক দু টাকা কল ওই লাইন দিয়ে দাঁড়াতে হতো, ওই ফোন করতে হতো। আজকে বাড়ি নেই, মাঠে আছি অমুক জায়গায়, তারপরে একটু কথা হতো, সপ্তাহে একদিন করে আসতেন, একটু খাওয়ার দিয়ে আসতেন, কথা বুঝলেন? আর এখন তো মোবাইল আল্লাহ করে সব। তবে মোবাইলটা ভালো জিনিস ব্যবহার করতে হবে। মোবাইলে অনেক কেতাব পড়া যায়, বড় বড় আলেমদের কেতাব ডাউনলোড করে পড়া যায়। সব কেতাব তো কেনা যায় না, গরিব মানুষ অনেকে কেতাব কিনতে পারে। একটা একটা কেতাবের দাম পাঁচশো টাকা, একটা একটা কেতাবের দাম পাঁচশো টাকা। আবার কেতাব একটা সেট পাঁচ হাজার টাকা দাম, অনেকে তো কিনতে পারে না, ওই মোবাইলই ডাউনলোড করে পড়া যায়। তাই মোবাইলটা ভালো কাজে লাগাতে হবে। এক ঘন্টা ওয়াজ শুনে যা জ্ঞান হবে, এটা কেতাবের একটা পৃষ্ঠা পড়লে তার থেকে বেশি জ্ঞান লাভ করতে পারবে। কেতাব পড়তে হবে বাবাজি, কথা বুঝলে? এ তরুণ যুবকেরা, হে আমার সোনা মানিকেরা, হে আমার নয়নে পুতুলিরা, ভুল আমাকে বুঝবেন না, একটু খেয়াল করে শুনে নেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস নবী রহমাতুল্লাহ আলাইহি এমন করে কি করলেন? ওনার বিবি বললেন, হুজুর আপনি এমন করে আগে থাকতে এমন করবেন না, আপনি রাগান্বিত হবেন না, আপনি এমন করে আপনি একটু দাঁড়ান, আমি একটু পরীক্ষা নিতে চাই। পরীক্ষা নেবে বলে এমন করে একটা গ্লাসে কিছু বেশিরভাগ পানি দিয়েছেন, আর এমন করে অল্প একটু পানি দিয়েছেন, আর বেশিরভাগ সিরকা দিয়েছেন। সিরকা হচ্ছে এটাই, সিরকা হলো এটাই, যেটা এমন করে খালে লক্ষ্য করলে দেখা যাবে একটু তেতো মতন, একসাথে খাওয়া যাবে না, একসাথে খেলে কিন্তু ফেলে দেবে। এ তরুণ যুবকেরা, হে আমার নয়নের পুতুলিরা, আম্মা জান কি করলো? ওই একটা গ্লাসে সিরকা দিয়েছেন আর বেশি অল্প পানি দিয়েছেন। ওই ছেলেকে বললেন, যাও আমার ছেলেকে দিয়ে আসো। এমন করে দেখা গেল ওই একটা গ্লাসে ওই সিরকা এমন করে নিয়ে নিয়ে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির কাছে দিয়ে দিলেন। এমন করে উনি কি করলেন, হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জানলার ফাঁক দিয়ে দেখতে লাগলেন। এমন করে ছেলেটা কি করলো, ওটা বিনা অজুয়া, বিনা এমন করে বিনা অজুয়াতে খেয়ে নিল, কোনো অভিযোগ করলো না, কিছু বললো না, ওটা ঢক ঢক করে খেয়ে নিয়েছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি খুশিতে বাগ বাগ হয়ে গিয়েছেন। না না না, আমি ভুল বুঝছিলাম, আমার ছেলে এমন করে, আমার ছেলের তো পানির পিপাসা লেগেছিল, তাই সত্যি তো সিরকা দেওয়া হয়েছে, কোনো অভিযোগ করলো না, বিনা অভিযোগে সেটাও খেয়ে নিয়েছিলেন। অতএব আমার ঘর থেকে ইলমের নূর যায় নাই। আর জোরে হবে না তাকবীর, নারায় তাকবীর, মাশাআল্লাহ। এইরকম পড়াশোনা করতে হবে, মন এদিক ওদিক দিলে হবে না, মন লাগিয়ে লাগিয়ে পড়তে হবে। কথা বলে তাহলে ইলম অর্জন হবে। আজকে ইলমকে ছোট করা হচ্ছে। আজকে বললে ঈমান, নামাজ পড়ি না তাই কি হয়েছে, ঈমান তো আছে, রোজা রাখি না তাই কি হয়েছে, ঈমান তো আছে। কথা বলে না, তার মানে ওর কথা হচ্ছে, বলে দাঁত মাজি না তা কি হয়েছে, দাঁত তো পরিষ্কার আছে। বলে গোসল করি না তা কি হয়েছে, গা তো শরীর তো পরিষ্কার আছে। কথা বলে না? এই হচ্ছে পরিস্থিতি। ইলম অর্জন করতে হবে, শরীয়তের জ্ঞান অর্জন করা ফরজে আইন, যতটুকু প্রয়োজন আপনাকে শিখতে হবে, সন্তানদেরকে শিক্ষা দিতে হবে। কথা বলে আজকে এলেম নেই বলি আজকে বাপ্পার উপরে জুলুম। ষাট বছর বয়স, বলছে হুজুর খাওয়া দেয় না, দেখাশোনা করে না, একটু দাঁড়িয়ে সেভ করবো টাকাও দেয় না। কেন? সে খবর নেয় না। পড়াশোনা কতদূর জানে? পড়াশোনা হয়নি, সে কোন রকম গিয়ে একটু কাজ করছিল। এই তো জায়গায় গোলমাল, গোড়ায় গোলমাল। কি চলো ইসলামের জ্ঞান দিতে হবে তো, তাহলে তো বুঝবে যে বাপ মা কি জিনিস, নাহলে কি করে বুঝবে? আহা, আজকে সেই শিক্ষা আমরা দিচ্ছি না।
এ সোনার চাঁদ বন্ধুরা, এ সোনা মানিকেরা, হে আমার নয়নে পুতুলিরা, আমার নবী পাক দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা ছিলেন, নাম হচ্ছে হযরতে উবাই ইবনে কাহাব রাদিয়াল্লাহু আনহু। তিনি এমন করে অত্যন্ত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে জানতেন, অত্যন্ত সুন্দরভাবে কোরআন শরীফ তেলাওয়াত করতেন। আমার আপনার নবী একদিন ডাক দিলেন, ও হযরতে আবু আবু উবাই ইবনে কাব, ও হযরতে উবাই ইবনে কাব, এদিকে এসো বাবা, এদিকে এসো বাবা। আমার আল্লাহ পাক জানিয়েছেন, আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, তোমার কোরআন পাকের তেলাওয়াতটা শোনার জন্যে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু অন্তত খুশি হয়ে গিয়েছিলেন। এমন করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক কি আল্লাহ পাক কি আপনাকে বলেছেন আমার কোরআন তেলাওয়াত শুনবে? আমার আপনার নবী বলেছিলেন, উবাই ইবনে কাব, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে আমার হাবিবের পিয়ারা, আয় আমার দোস্ত, আয় আমার বন্ধু, তুমি এমন করে উবাই ইবনে কাবের কোরআন পাকটা তেলাওয়াত শোনো। তাই তো আজকের আমাদের তিনাদের দেখে শিক্ষা নিতে হবে কোরআন কেমন করে পড়তে হয়। আজকে ঘরে ঘরে লক্ষ্য করলে দেখা যায় কোরআনের জিকির নাই, আমল নাই। আজকের অধিকাংশ বাড়িতে কোরআন পাক তেলাওয়াত করতে জানে না, শেখার চেষ্টাও করে না। বাবাজি নামাজ কালাম আমল নাই, কিছু নাই বাবাজি। আজকের লক্ষ্য করলে দেখা যায় এমন করে যারা ইবাদত করেছিলেন, আমল করেছিলেন, তিনাদের দেখে আমাকে আপনাকে শিক্ষা নিতে হবে। আমি আপনাদের কাছে একটা কথা বলে যাই, খুব খেয়াল করে শুনে নেন। আমাদের এমন করে আম্মা জান রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহা আল্লাহ পাকের বান্দি, আল্লাহকে এত খুশি করেছিলেন, এত রাজি করেছিলেন, সারা রাত ধরে আল্লাহ পাকের ইবাদত করতেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন, ফজরের নামাজ আদায় করে নিয়ে আম্মা জান এমন করে একটু ঘুমিয়ে যেতেন, ঘুমিয়ে যেতেন। একদিন এমন করে লক্ষ্য করলে দেখা যায় হযরত রাবিয়া বাসরি রাহমাতুল্লাহ আলাইহা একদিন কি করলেন, সারা রাত ধরে ইবাদত করলেন, তাহাজ্জুদের নামাজ পড়লেন, ফজরের নামাজ আদায় করে নিয়ে ঘুমিয়ে গিয়েছিলেন। লক্ষ্য করলে দেখা যায় একজন চোর ঘরে ঢুকলেন। চোর ঘরে ঢুকে সব পোটলাগুলো নিয়ে চুরি করার জন্য এক জায়গায় করেছেন। আর যখন দরজা দিকে বার হতে যাবে, লক্ষ্য করলে দেখে দরজা সেখানে নাই। ওই চোর চিন্তা করলো, এ আমি কেমন দেখছি, আমি যে দরজা থেকে ঢুকেছি সেই দরজা এখন দেওয়া আছে, মালগুলো সব রেখে দিয়েছেন। আবার দরজা দেখতে পেলেন দরজা খোলা, আবার মালগুলো যখন হাতে করলেন আবার দেখতে পেলেন দরজা দেওয়া। সেই সময় চিন্তাতীত হয়ে গেলেন, একটা গায়েবী আওয়াজ ভেসে চলে আসলেন, এই চোর খবরদার, ওই মাল যেখানকার মাল সেখানে রেখে দে, কেননা আমার বান্দি আমার হয়ে গিয়েছেন। আল্লাহ পাকের বান্দা যখন আল্লাহর হয়ে যায়, আমার আল্লাহ পাক তাদের হয়ে যায়। হেফাজত করার দায়িত্ব আমার আল্লাহ নাই। কোরআন পাক আল্লাহ কোরআনে বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। নিশ্চয়ই যারা আল্লাহকে আল্লাহ বলে মানবে, তার উপরে প্রতিষ্ঠিত হয়ে থাকবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদে মুসিবতে আল্লাহ পাকের মালাকা ফেরেশতা দিয়ে তাদেরকে হেফাজত করে থাকেন। হযরতে রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহি এমন করে কি করলেন, আল্লাহর হয়ে গিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন করে বললেন, চোর মালগুলো ওখানে রেখে দে, কেন তুই শুনে রেখে দে, আমার বান্দি ঘুমাতে পারে, আমি আল্লাহ পাক ঘুমান না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার আল্লাহ পাক ঘুম থেকে পবিত্র। আমি আল্লাহ পাক, আমার বান্দি ঘুমিয়ে গেছে, কিন্তু রাবিয়া বাসরির আল্লাহ ঘুমান না। জোরে হবে না একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা মাশাআল্লাহ। তাই আপনাদের খেদমতে এতটুকুই বলে যাই, আল্লাহর মনোনীত বান্দি বান্দা হতে হবে, আর মাদ্রাসা থেকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম, দীর্ঘ লম্বা চওড়া করবো না, কারণ মাদ্রাসার জলসা এমন করে ঠান্ডাও পড়েছে, কাল দুদিন ধরে ঠান্ডা খুব। আমি আজকে আবার যাব তালসাই, রাত্রিরে তালসাই জলসা আছে বাপ। তো এইভাবে আল্লাহ চালিয়ে নিচ্ছে। মাদ্রাসার জলসা প্রতি বছরে থাকি, আল্লাহ পাক নিয়ে আসে।
আল্লাহ পাক হাজির করেছেন। সংক্ষেপে দু চার কথা আলোচনা করলাম, বেজাল হবেন না, ব্যথা নেবেন না, আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন, ভাষা ত্রুটি বেয়াদবি মাফ করবেন। আল্লাহ পাক তৌফিক দিলে আবার আলোচনা হবে। এখন একের পর এক ওলামা হযরতরা ওয়াজ নসিহত করবেন। যারা এখনো আসেননি সকলে মাহফিলে চলে আসেন, বেশি লম্বা চড়া হবে না, সময় মতন মুক্তাসার আখিরি মোনাজাত হয়ে যাবে, ছেলেদের পাকড়ি দেওয়া হবে, সকলে থাকবেন আর মন খুলে দান করবেন, মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন, মাদ্রাসাকে বাঁচাবেন, প্রতিষ্ঠানকে জিন্দা রেখে দেবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।